তুমি যদি মাধ্যমিক পাশ, উচ্চ মাধ্যমিক পাশ এবং গ্র্যাজুয়েশন পাশ করে থাকো, তাহলে এই জুলাই মাস জুড়ে যে আবেদনগুলো গভর্নমেন্ট জবের জন্য বেরিয়েছে, যে চাকরির ভ্যাকান্সিগুলো বেরিয়েছে, তার জন্য তুমি আবেদন করতে পারবে। তো চলো তাহলে চট জলদি আমরা জেনে নিই যে কোন কোন চাকরির জন্য আবেদন তোমরা করতে পারবে। দেখো, প্রথমেই বলি টপ 6 government job নিয়ে আলোচনা করব আমরা। প্রথমে যে বিজ্ঞপ্তিটার আবেদন তোমরা করবে সেটা হচ্ছে এসএসসি, এমটিএস এবং হাভেলদার। আচ্ছা, এবার প্রশ্ন আসবে যে ম্যাডাম কবে থেকে আবেদন শুরু হয়েছে যদি একটু বলেন। দেখো, অ্যাপ্লাই শুরু হয়েছে 26শে জুন থেকে। লাস্ট ডেট কত? লাস্ট ডেট কিন্তু তোমার 24শে জুলাই অবধি রাখা হয়েছে। আচ্ছা, এখানে আমরা দুটো পোস্ট দেখতে পাই, একটা হচ্ছে এমটিএস এর পোস্ট, একটা হচ্ছে হাবেলদারের পোস্ট। এবার অনেকে বলবে যে ম্যাডাম আবেদন কোথায় গিয়ে করব, ওয়েবসাইটটা যদি একটু বলে দেন। দেখো, ওয়েবসাইট হচ্ছে ssc.gov.in। এই ওয়েবসাইটের থ্রু তুমি কি করতে পারবে, আবেদন করতে পারবে এবং ডিটেলসে গিয়ে বিস্তারিত বিষয়টা খুব সুন্দরভাবে দেখতে পারবে। এবার প্রশ্ন আসবে ম্যাডাম আবেদন তো করব, ফিস কত লাগবে? দেখো, তোমার ফিস লাগবে হচ্ছে 100 টাকা। তবে কারা দেবে 100 টাকা? যারা জেনারেল, যারা ওবিসি, যারা ইডব্লিউএস, তারাই শুধু দেবে। আর যারা এসসি অথবা এসটি অথবা ফিমেল ক্যান্ডিডেট রয়েছে তাদের 1 টাকাও লাগছে না, তারা বিনামূল্যে আবেদন করতে পারবে। এবার এসএসসি কবে এক্সাম নেবে সেটাও বলে দিয়েছে। তোমার এক্সাম হবে 20 সেপ্টেম্বর থেকে 24শে অক্টোবরের মধ্যে। এবার অনেকে বলবে যে দিদি তাহলে হাতে তো আর সময় নেই, এখন থেকেই তো তৈরি হতে হবে, নইলে এই কটা দিন সময়ের মধ্যে কি করে সিলেবাস শেষ করব। আরও প্রশ্ন থাকবে তোমাদের যে দিদি কোথা থেকে আমি পড়লে খুব সহজেই এই এমটিএস এর পরীক্ষা একবারই ক্র্যাক করতে পারবো। তোমার এই সকল মনের প্রশ্নের উত্তরের জন্য আমি বলি তুমি কি করতে পারো, প্লে স্টোর থেকে your study app download করতে পারো। এবার অনেকে বলবে your study app download করে কি হবে? সেখানে এই এমটিএস যে আমি ভ্যাকান্সির কথা বললাম যেটা বেরিয়েছে তার জন্য একটি কোর্স লঞ্চ হয়েছে, তুমি সেখানে যুক্ত হয়ে বাড়িতে বসে স্বল্প মূল্যে পড়াশুনো করার সুযোগ পাবে। এবং এই কোর্সে কি হবে, তোমার বেসিক থেকে অ্যাডভান্স অবধি তোমাকে আমরা শিখিয়ে দেবো এবং তুমি খুব ভালোভাবে শিখে শিক্ষক শিক্ষিকারা যা পড়াবে, যেটা পড়াবে সেটা যদি পড়তে পারো তাহলে ওর বাইরে কিছুই আসবে না, এতটা গ্যারেন্টি তোমাকে আমি দিয়ে বলছি। আর তোমার যদি বিশ্বাস না হয় তুমি প্লে স্টোর থেকে যখন ডাউনলোড করবে yourstudy app, প্রচুর ছাত্রছাত্রীরা ফিডব্যাক দিয়েছে, যারা চাকরি পেয়েছে তারা রিভিউ দিয়েছে। এই যে এসএসসি জিডির রেজাল্ট বেরোলো, প্রচুর ছাত্রছাত্রী পাশ করেছে, 150 জনের উপরে যতটা ডাটা আমার কাছে রয়েছে, ঠিক আছে। তো তারা কিভাবে পাশ করছে, কিভাবে পড়ছে তুমি সবই জানতে পারবে। আর তুমি যদি এখনও প্রিপারেশন না নিয়ে থাকো তাহলে বলবো চট জলদি প্রিপারেশন নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আমি দিচ্ছি, সেখানে কল করো, আমাদের টিম মেম্বাররা তোমাদেরকে কি করবে, সহযোগিতা করে দেবে। আর যারা কোর্সের সুবিধা জানতে চাও এক ঝলকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো।
আর যারা আরও জানতে চাও যে কী কী কোর্স রয়েছে তারা একটু দেখে নিতে পারো। চলো আমরা চলে যাব পরের বিষয়ে, যেখানে আমরা দেখব এই এমটিএস এবং হাবিলদার পদের জন্য এজ ক্রাইটেরিয়া কি চেয়েছে। দেখো, কিছু পোস্টের জন্য 18 থেকে 25, মানে মূলত হাবিলদার পোস্টের জন্যই 18 থেকে 25 চায়। আর তুমি যদি এমটিএস এর জন্য আবেদন করো, এমটিএস মানে অনেকে জানো না, এমটিএস মানে হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ, ঠিক আছে, মানে তোমাকে সব রকম কাজ করাবে। আচ্ছা, এবার দেখো 18 থেকে 27 যদি তোমার বয়স হয়ে থাকে তাহলে তুমি এমটিএস এর জন্য আবেদন করতে পারবে। তবে কিছু বয়সের রিল্যাক্সেশন তোমার জন্য রয়েছে। আচ্ছা, কারা পাবে এই রিল্যাক্সেশনটা? যারা ওবিসি রয়েছে তারা 3 বছরের রিল্যাক্সেশন পাবে, আর যারা এসসি আর এসটি ক্যান্ডিডেট রয়েছে তারা পাবে 5 বছরের রিল্যাক্সেশন। আর রিল্যাক্সেশন কারা পাচ্ছে না? যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছে তারা পাচ্ছ না, ঠিক আছে। তাহলে এতদূর পুরো বিষয়টা বোঝাতে পারলাম। এরপরে তোমাকে আমি জানাবো এডুকেশন কোয়ালিফিকেশন। আমি আগেও বলে দিয়েছি মাধ্যমিক পাশ থাকলেই তুমি এই দুটো পদের জন্যই কিন্তু কি হচ্ছে আবেদন করতে পারছো। এবার এই চাকরিটা পাওয়ার জন্য তোমাকে কটা ধাপের মধ্যে দিয়ে যেতে হবে। দেখো, মূলত 4টে ধাপ থাকে, তবে শুধুমাত্র এমটিএস এর পদের জন্য দুটো ধাপ, একেবারে ঠিক শুনেছ, মাত্র দুটো ধাপ। কি কি? প্রথম হচ্ছে সিবিটি পরীক্ষা, মানে কম্পিউটার বেসড টেস্ট, এখানেই নির্ধারণ হয়ে যাবে তুমি চাকরি পাবে কি পাবে না। ওয়ান ডে এক্সাম, একদিনেই কেল্লা ফতে, একদিনেই তোমার কি হবে ভবিষ্যৎ নির্ধারণ হয়ে যাবে। ব্যাস, তুমি সিবিটি পাশ করে গেলে তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে তোমার চাকরি হয়ে যাবে। কিন্তু তুমি যদি হাবিলদারের পদের জন্য যাও, সেখানে কিন্তু তোমার সিবিটি হবে এবং ফিজিক্যালি তুমি ফিট কিনা, তোমার হাইট, ওয়েট, চেস্ট, এই বিষয়গুলো হবে। আচ্ছা, তারপরে তোমার কি হবে, মেডিকেলও হবে। তো দুটো এক্সট্রা জিনিস কিন্তু হাবিলদারের জন্য যুক্ত হয়ে যাবে। আশা করি বুঝতে পারলে। আর এই এমটিএস নিয়ে না আমি ডিটেলসে ভিডিও দিয়ে দিয়েছি, আমি এখানে দিলাম, অথবা এক কাজ করতে পারি, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, অথবা কমেন্টের প্রথমে আমি পিন করে দেবো, তুমি সেখান থেকে কিন্তু দেখে নিতে পারো। আচ্ছা, এবার বলি এখানে কি কি পড়ে পাশ করতে হবে। এই যে সিবিটি এক্সামের কথা বললাম, সেখানে তোমাকে 4টে সাবজেক্ট পড়তে হয়। মূলত ম্যাথ আর রিজনিংটা খুব বেশি না পড়লেও হয়, যেখানে 20টা প্রশ্ন দেয়, ঠিক আছে, দুটো সাবজেক্ট থেকে 20টা করে প্রশ্ন দেয়, প্রত্যেকটা প্রশ্নের মান তোমার 3 করে হয়। তবে ন্যূনতম একটা নাম্বার নিয়ে পাশ করলেই হয়, অত ডিটেলসে ম্যাথ রিজনিং না জানলেও হয়। তুমি যদি উইক থাকো ম্যাথ আর রিজনিংয়ে, তাহলে এমটিএস তোমার জন্য সবথেকে বেস্ট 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 চাকরি, ঠিক আছে। তো যাই হোক, তুমি কোনোভাবে ম্যাথ আর রিজনিংয়ে পাশ করে গেলে তারপরে তোমার চাকরি নির্ধারণ করবে দুটো সাবজেক্ট, একটা হচ্ছে জিএ আর একটা হচ্ছে ইংলিশ। দেখো, জিএ থেকে তোমার 25টা প্রশ্ন থাকছে, প্রত্যেকটা প্রশ্নের মান 3 করে।
আর তোমার ইংরেজি থেকেও থাকছে 25টা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন 3 করে, মানে 75 75 150-তে তোমার পরীক্ষা হচ্ছে। এই 150-তে তুমি যত বেশি স্কোর করতে পারবে তোমার চাকরি পাওয়ার প্রবণতা ততটা বেড়ে যাবে, ঠিক আছে? তো এই দুটো সাবজেক্টই হচ্ছে মেন সাবজেক্ট, যেটা ইওর স্টাডিতে এই জিকের কথা বলছি, জিকে অথবা আমরা জিএস যাকে বলি, যার মধ্যে তিনটে গুরুত্বপূর্ণ সাবজেক্ট আমি পড়াই এবং আমাদের আরও স্যারেরা রয়েছে, সবাই এক একটা সাবজেক্টে এক একটা স্পেশালিস্ট যুক্ত হলে ক্লাস করলেই বুঝতে পারবে। আচ্ছা, তাহলে এই চারটে সাবজেক্ট পড়ে তোমাকে কি করতে হচ্ছে, চাকরি নিতে হচ্ছে। আর যারা হাবিলদারের জন্য আবেদন করতে চাইছো তাদের জন্য ফিজিক্যালের আমি সব কিছু দিয়ে দিয়েছি, হাইট, চেস্ট, রানিং, সাইকেলিং এগুলোও দেখে, তো তুমি যদি দেখতে চাও এটা একবার দেখে নিতে পারো, ঠিক আছে? চলো আমরা দ্বিতীয় যে বিজ্ঞপ্তিটার কথা বলবো সেটা হচ্ছে এসএসসির একটি বিজ্ঞপ্তি, সেটা হচ্ছে CHSL। এটার জন্য কিন্তু তোমাকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। আচ্ছা, এর আগেও একটা কথা বলতে মিস করে গেলাম, এমটিএস কিন্তু তুমি বাংলায় পরীক্ষা দিতে পারবে, সিএইচএসএলও কিন্তু তুমি বাংলায় পরীক্ষা দিতে পারছো। তবে সিএইচএসএল এর জন্য তোমাকে কি করতে হবে, 12 পাস হতে হবে এবং যেসব বড় বড় মন্ত্রণালয় রয়েছে সেখানে তুমি কি করতে পারবে, কম্পিউটার বেস কাজ করার সুযোগ পাবে। এই নিয়েও ডিটেলসে ভিডিও আছে, লিঙ্ক আমি প্রোভাইড করে দেবো, সেখান থেকে দেখতে পারো। অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে কবে থেকে? 23/6/2025 থেকে। লাস্ট ডেট তুমি পাচ্ছ 18/7/2025। তোমার এক্সামের ডেটও জানিয়ে দিয়েছে এসএসসি। দেখো 8/9/2025 থেকে শুরু হচ্ছে, 18/9/2025-এ তোমার শেষ হবে, মানে তোমার সেপ্টেম্বরেই কিন্তু পরীক্ষা হচ্ছে। আচ্ছা, এবার বলি এখানে আরও একটা এক্সামের ডেট এসএসসি দিয়েছে, যেটা হচ্ছে সিবিটি 2 বলি যেটাকে, বা টিয়ার 2 বলি। এটা হচ্ছে ফার্স্ট এক্সামের ডেট, এটা হচ্ছে সেকেন্ড এক্সামের একটা টেন্টেটিভ টাইম বলেছে, যেটা 2026-এর আমরা দেখব ফেব্রুয়ারি থেকে মার্চে কিন্তু হতে চলেছে। তাহলে আগে থেকেই এসএসসি আমাদের জানিয়ে দিয়েছিল এবং আগে থেকেই তোমাকে এক্সামের ডেটও জানিয়ে দিচ্ছে। এসএসসির ওয়েবসাইট ssc.gov.in, তুমি সেখানে চলে যাও, সেখানে গেলে ডিটেলসে আরও বিষয়গুলো জানতে পারবে। এছাড়া এই নিয়ে ডিটেলসে ক্লাস করিয়েছি, ভিডিও দিয়েছি, তুমি সেটা দেখলে তোমার বিষয়গুলো আরও ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এবার বলি এখানে এজ ক্রাইটেরিয়ার কথা বলছি, 18 থেকে 27 বছর তোমার হয়ে থাকলে তুমি পরীক্ষায় বসতে পারবে। এখানে আরও বিষয় রয়েছে, এটা জেনারেলদের জন্য শুধুমাত্র। ওবিসিরা বয়সের ছাড় তো রয়েছে 3 বছর, আর এসটি এসসিরা বয়সের ছাড় কত পাচ্ছে, 5 বছর পাচ্ছে। আচ্ছা, 12 পাস করলেই আবেদন করতে পারছো, যেটা আগেই বললাম, সায়েন্স আর্টস কমার্স কিচ্ছু লাগে না, কিচ্ছুর প্রয়োজনীয়তা নেই, খালি উচ্চ মাধ্যমিক পাশ থাকলে আবেদন তুমি করতে পারবে। আচ্ছা, এরপরে বলি পরীক্ষার ধাপ। দেখো, প্রথমে সিবিটি 1 হবে, সিবিটি 2 হবে, তারপরে তোমার হবে টাইপিং টেস্ট।
তারপরে তুমি যে ডকুমেন্ট দিয়ে ফর্ম ফিল আপ করেছো সেগুলোকে ভেরিফাই করলেই তোমার চাকরি হয়ে যাবে বা কনফার্ম। কী কী সাবজেক্ট থাকে দেখো, প্রথমেই বলছি তোমার জিএস অথবা জিকে থাকে 25, রিজনিং 25, ম্যাথ 25, ইংলিশ 25, প্রত্যেকটা 25 25 করে, তার মানে 100টা প্রশ্ন, 100টা প্রশ্নে 2 নাম্বার করে রয়েছে, মানে তোমার 200-তে পরীক্ষা হবে। সেটা হচ্ছে সিবিটি 1। এই 200-তে তুমি একটা ভালো স্কোর করলে তোমাকে ছাঁকনি দিয়ে তুলে নেওয়া হলো। এরপরে তুমি যাবে সিবিটি 2-তে। এবার সিবিটি 2-তেও তোমার আবার এই সাবজেক্টগুলোই পরীক্ষা হবে, তোমাকে পরীক্ষা নেবে, সেই সিবিটি 2ই তোমাকে কি করবে, চাকরি দেওয়া হবে, বা মেন তোমার চাকরির জন্য ওই নাম্বারই কিন্তু দায়ী থাকবে। তো এই হচ্ছে পুরো বিষয়। ডিটেলসে জানলে, যদি ডিটেলসে দেখতে চাও না, আমি ভিডিওর লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেখান থেকে গিয়ে দেখতে পারো। আচ্ছা, 3 নাম্বার যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু আরআরবি টেকনিশিয়ানের তরফ থেকে বেরিয়েছে, রেলের তরফ থেকে বেরিয়েছে। দেখো, রেল প্রতি বছর বিজ্ঞপ্তি আনবে, এটা একদম ক্লিয়ার। আমাদের রেলমন্ত্রী যিনি রয়েছেন অশ্বিনী বৈষ্ণবজি, তিনি যেটা বলেছিলেন সেই মতোই কাজ হচ্ছে। বিজ্ঞপ্তি আসছে, তবে একটু ডিলামও দেখা যাচ্ছে, তবে সেটা ঠিক আছে, কোনো ব্যাপার না, আমরা এতটা মেনে নিতে পারি। আচ্ছা, টোটাল পোস্ট কত না 6238টা পোস্ট আমাদের রয়েছে। এখানে আমরা গ্রেড 1 আর গ্রেড 3-র পোস্ট দেখি। গ্রেড 1-এ 183টা পোস্ট আর গ্রেড 3-তে 6055টা পোস্ট রয়েছে। অ্যাপ্লাই কবে থেকে শুরু হয়েছে? 28শে জুন থেকে আবেদন শুরু হয়েছে 2025-এর। লাস্ট ডেট হচ্ছে তোমার 28শে জুলাই অবধি। এখানে বলি সবার ফর্ম ফিল আপে কত টাকা লাগছে? 500 টাকা করে লাগছে। কাদের? General, OBC, EWS. আর যারা আদার্স ক্যাটাগরি রয়েছে তাদের 250 টাকা। আদার্স ক্যাটাগরি কারা? এসসি, এসটি এবং যারা ফিমেলরা রয়েছে 250 টাকা লাগছে, তবে প্রথম পরীক্ষা দেওয়ার পর পুরো টাকাটাই রিটার্ন দিয়ে দেয়। আর যারা জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস তাদের কি করে? 400 টাকা ফেরত দিয়ে দেয়, 100 টাকা সরকার রেখে দেয়। তো এই হয়েছে পুরো বিষয়। এবার বলি, তোমার যদি কিছু ভুল থাকে, কারেকশন করতে চাও, তার জন্য 1ই আগস্ট থেকে 10ই আগস্ট পোর্টাল খুলবে, সেখানে গিয়ে ভুল ভ্রান্তিগুলো তুমি সব ঠিক করে নিতে পারো, ঠিক আছে? আচ্ছা, বয়স দেখো, তোমার যদি গ্রেড 1-এর জন্য তুমি যদি আবেদন করো তাহলে 18 থেকে 33, আর গ্রেড 3 এর জন্য 18 থেকে 30 তোমার বয়স এখানে চেয়েছে। রিল্যাক্সেশন রয়েছে, ওবিসিরা 3 বছর পাবে, এসটি এসসিরা 5 বছরের ছাড় পাবে। এই হচ্ছে পুরো বিষয়। এছাড়াও আমি কিন্তু ডিটেলসে ভিডিও করেছি যেখানে আরআরবি টেকনিশিয়ানের জন্য তুমি যোগ্য কিনা বা তুমি আবেদন করতে পারবে কিনা ডিটেলসে বলে দিয়েছি, তুমি সেই ভিডিওটাও চেক করতে পারো। অথবা তোমাকে বলে দিই, তুমি গ্রেড 3-এর জন্য যদি আবেদন করতে চাও তাহলে তোমার মাধ্যমিক পাশ এবং অথবা দেখো মাধ্যমিক পাশ করা থাকলে তোমার আইটিআইটা চাইছে। এবার তুমি যদি দেখছো যে আমার মাধ্যমিকও করা নেই, আইটিআইও করা নেই, তাহলে তোমার 12 পাস থাকতে হবে এবং 12 পাসে তোমার কি থাকতে হবে?
ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটে সাবজেক্ট থাকলে তুমি এই গ্রেড 3 পোস্টের জন্য আবেদন করতে পারবে। আচ্ছা, গ্রেড 1 যে পোস্টটা রয়েছে তার জন্য কি করতে হবে তোমাকে? BTech, engineering, BSc engineering, diploma এগুলো যদি তোমার থাকে তাহলেই আবেদন করতে পারবে, নইলে পারবে না। সুতরাং তুমি বিষয়টা বুঝে গেলে। এরপরে তোমাকে বলি তোমার সিলেকশন প্রসেসে রিটেন টেস্ট, ডকুমেন্ট ভেরিফিকেশন এবং মেডিকেল হলেই তোমার চাকরি হয়ে যাবে। আচ্ছা, এখানে বলি রেলের চাকরিতে কোনো কিন্তু ইংরেজি সেভাবে থাকে না, তো ভয় পাওয়ার কোনো বিষয় নেই। ডিটেলসে দেখতে চাইলে ওই দেখো একই subject math, reasoning, science, GK, আমাদের রেল নিয়ে কিন্তু ডিটেলসে কোর্স রয়েছে। তুমি চাইলে রেলের কম্বো কোর্সে ভর্তি হতে পারো। তুমি রেলের যে কোনো চাকরির জন্য প্রিপারেশন নিয়ে নিতে পারবে ওই কোর্স থেকে, ঠিক আছে? Yourstudy অ্যাপেই রয়েছে। তো আমি আর ডিটেলসে বলছি না, যদি ডিটেলসে দেখতে চাও আমি ভিডিও দিয়ে দিচ্ছি ডিসক্রিপশনে, সেখান থেকে দেখে নাও। আচ্ছা, 4 নম্বর যে বিজ্ঞপ্তিটা সেটা হচ্ছে আইবিপিএস পিও। অনেকে বলবে ম্যাম আইবিপিএসটা কি? দেখো আইবিপিএস হচ্ছে আমরা যে সমস্ত ব্যাংকগুলো দেখি এসবিআই ছাড়া, ব্যাংক অফ বরোদা রয়েছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক রয়েছে, এরকম আরও বড় বড় ব্যাংক রয়েছে যারা সবাই এক জায়গায় তাদের ভ্যাকান্সিগুলো দেয় এবং আইবিপিএস তাদের থ্রু পরীক্ষা নেয়। প্রতি বছর বিজ্ঞপ্তি বেরোয়। পিও মানে প্রফেশনারি অফিসার, যাকে আমরা বাংলায় বলি ম্যানেজার। তো ম্যানেজার পোস্টের জন্য বিজ্ঞপ্তি বেরিয়েছে। আচ্ছা, তোমাকে যদি একটু আমি দেখাই ডিটেলসে তাহলে দেখব পোস্ট এখানে 4000, তবে এটা একটু ভুল বলি, 5200 বিজ্ঞপ্তি আমাদের কাছে এসেছে। আচ্ছা, এখানে বয়স তোমার থাকতে হবে 21 থেকে 30, তবে এটা জেনারেলদের জন্য। তুমি যদি ওবিসি হও তোমাকে 3 বছরের কি হবে ছাড় দেওয়া হবে এবং 5 বছরের রিল্যাক্সেশন পাবে এসটি অথবা এসটি ক্যান্ডিডেট। এবার তুমি কি ক্যান্ডিডেট তুমি দেখে নাও তোমার এসসি অথবা এসটি সার্টিফিকেট আছে কিনা, তাহলে তুমি বুঝতে পারবে যে তুমি ছাড় পাবে এবং তোমার কাছে বেশি দিন সুযোগ থাকছে চাকরির পরীক্ষায় বসার মতো। আচ্ছা, এবার বলি, দেখো তুমি যখন একটা ব্যাংকের ম্যানেজার হবে না বাবা, তখন তোমাকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করলে হবে না, তোমাকে গ্র্যাজুয়েশন মিনিমাম করতে হবে। এখানে না কোনো সাবজেক্ট বলে না যে ইকোনমিক্সে করতে হবে, ম্যাথে করতে হবে, কিচ্ছু বলে না। তোমাকে বলে যে তুমি যে কোনো সাবজেক্টে একটা গ্র্যাজুয়েশন করে আসো বা যে কোনো ফিল্ড থেকে করে আসো, science background, arts background, commerce background একটা হলেই হবে। তো গ্র্যাজুয়েশন হওয়া নিয়ে কথা, ঠিক আছে? গ্র্যাজুয়েশন পাশ করলেই আবেদন করতে পারবে। তবে অনলাইনে আবেদন শুরু হয়েছে 1 জুলাই থেকে এবং লাস্ট ডেট হচ্ছে 21শে জুলাই অবধি, ঠিক আছে? এক্সাম ডেটও দিয়ে দিয়েছে, দেখো 17, 23, 24শে আগস্ট কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে? তো এই পুরো বিষয়। এবার জানবো এসবিআই পিও। এসবিআই মানে আমরা জানি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, মোড়ে মোড়ে পাড়ায় পাড়ায় এই ব্যাংক দেখো, সেখানে পিও মানে প্রফেশনারি অফিসার বা যাকে আমরা ব্যাংক ম্যানেজার বলি, সেই পদের জন্য বিজ্ঞপ্তি কিন্তু জারি হয়েছে। চলো আমরা দেখব, দেখো টোটাল পোস্ট আমাদের কাছে 541টা রয়েছে।
এজ লিমিট 21 থেকে 30 আমাদেরকে দিয়েছে, তবে এটা জেনারেলদের জন্য। তুমি যদি ওবিসি হও, বারবার এক কথা বলি, 3 বছরের ছাড়, আর এসটি এসটি ক্যান্ডিডেট হলে এসসি অথবা এসটি 5 বছরের ছাড় তুমি পেয়ে যাবে। এবং তুমি দেখে নিতে পারো যে তুমি কোন বছর অবধি বা কোন এজ অবধি পরীক্ষায় বসতে পারছো। আচ্ছা, এখানেও তোমার গ্র্যাজুয়েশন চাইছে, এসবিআইও গ্র্যাজুয়েশন চেয়েছে। আচ্ছা, অনলাইন আবেদন কবে থেকে শুরু হয়েছে না 24শে জুন 2025-এ শুরু হয়েছে। লাস্ট ডেট 24শে জুলাই 2025। আচ্ছা, অনলাইন ফর্মটা মনে রাখবে 24শে জুন থেকে শুরু হয়েছে, লাস্ট ডেট 14ই জুলাই অবধি। এক্সামের ডেটও দিয়ে দিয়েছে জুলাইয়ের লাস্ট উইক 2025-এ তোমার পরীক্ষা নেবে এসবিআই, ঠিক আছে। সেখানেও তোমার কিন্তু কি কি সাবজেক্ট পড়তে হয় নিয়ে আমি ডিটেলসে ভিডিও নিয়ে আসবো, তুমি সেটাকেও চেক করতে পারো। আচ্ছা, আরও একটা বিজ্ঞপ্তির জন্য তুমি যোগ্য হবে, সেটা হচ্ছে ইন্ডিয়ান এয়ার ফোর্স, যাকে আমরা আইএএফও বলে থাকি, তার বিজ্ঞপ্তি বেরিয়েছে। আচ্ছা, এক্স এবং ওয়াই গ্রুপের বিজ্ঞপ্তি বেরিয়েছে এখানে, ঠিক আছে। দেখো, গ্রুপ সি এর টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল পোস্ট, বয়স এখানে 17.5 থেকে 21 বছরের মধ্যে তোমার যদি বয়স থাকে তাহলেই বুঝতে পারছো। তবে এটা জেনারেলদের জন্য, ওবিসিরা 3 বছরের ছাড়, এসটি এসসিরা 5 বছরের ছাড়, মানে এক্সট্রা 3 আর 5 বছর অবধি এরা বুঝতে পারছে। তো তুমি যোগ করে নিও তোমার বয়স আছে কিনা। এবার এডুকেশন কোয়ালিফিকেশন এখানে শুধু 12 পাস চেয়েছে, তোমার যদি শুধু 12 পাস থেকে থাকে তাহলেই তুমি আবেদন করতে পারবে। তবে একটা ছোট্ট জিনিস বলি, এখানে এক্স এবং ওয়াই গ্রুপ রয়েছে, তুমি যদি ডিটেলসে জানতে চাও এক্স এবং ওয়াই গ্রুপ সম্বন্ধে তাহলে বলো, আমি ভিডিও নিয়ে আসবো, কমেন্ট সেকশানে আমাকে জানাতে পারো, তাহলে আমি তোমাকে আরও ডিটেলসে বুঝিয়ে দিতে পারবো। এখানে দেখো technical, non technical, non technical পদের জন্য 12 পাস হলে আবেদন করা যায়, তবে টেকনিক্যাল পদের জন্য কি লাগবে যদি জানতে চাও কমেন্ট সেকশানে কমেন্ট করো, অবশ্যই আমি ভিডিও নিয়ে চলে আসবো। আচ্ছা দেখো, লাস্ট অনলাইন ফর্ম কবে থেকে আবেদন শুরু হয়েছে? 11ই জুলাই থেকে শুরু হবে, লাস্ট ডেট 31শে জুলাই 2025 অবধি। এক্সামের তারিখ হচ্ছে 25শে সেপ্টেম্বর দিয়ে দিয়েছে। দেখো কতটা অ্যাডভান্স, তোমাকে সব দিয়ে দিচ্ছে। মানে এই হচ্ছে তোমার 6টা বিজ্ঞপ্তি যেটা জুলাই মাস জুড়ে বেরোচ্ছে, এবং আরও অনেক আছে যেগুলো আমি ভাবলাম যে অতটাও ভ্যাকান্সি নেই যে তোমাদেরকে দেওয়া যেতে পারে। তো এই 6টা আমার মনে হলো টপ, এবং খুব তাড়াতাড়ি পরীক্ষা হয়ে খুব তাড়াতাড়ি তুমি যুক্ত হয়ে যেতে পারবে। দেখো, শুধুমাত্র শুনে গেলাম যে আচ্ছা এত বিজ্ঞপ্তি আছে, ফর্মটা ফিল আপ করলাম, এরকম না। সবাই মানে বেশিরভাগ ছাত্রছাত্রী যদি তুমি দেখো একটা গড় অ্যাভারেজ, সবাই যেন কি করে শোনে, আচ্ছা ফর্ম বেরিয়েছে, চলো আবেদন করতে শুরু করি, সবাই আবেদন করে। কিন্তু আবেদনটা একটা হচ্ছে প্রথম প্রসেস, করার পর কি করতে হয়, পড়াশুনো করতে হয়। পড়াশুনো না করলে চাকরি, যদি তুমি ফালতু ফালতু ফর্ম ফিল আপ করে তো কোনো লাভ নেই, তুমি যদি সেটাকে কাজে না লাগাও, ঠিক করে না পড়াশুনো করে তুমি যদি একদম ফুল ফোকাসে পরীক্ষা না দিতে গিয়ে, এরকম হয় অনেকে পরীক্ষা দিতেই যায় না, তো তোমার কাজ হচ্ছে বিজ্ঞপ্তি খালি আসছে বেরোচ্ছে, শুনছো, ফর্ম ফিল আপ করছো, এটা না করে, এটা তো করবেই অবশ্যই, এবং দ্বিতীয় যেটা করবে সেটা হচ্ছে প্রচুর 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 পড়াশুনো করবে, যাতে তুমিও এই চাকরির পরীক্ষায় বসে অনায়াসেই চাকরিটা নিতে পারো, খুব সহজে নিতে পারো। কী কী সাবজেক্ট? মাত্র এই চারটে সাবজেক্ট, যেটা তোমাকে yourstudy অ্যাপে স্যার ম্যাডামেরা খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবে। আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলছি এবং গ্যারেন্টি দিয়ে বলছি, যারা যারা কোর্স নিয়েছে তারা তারা প্রত্যেকে জানে এবং প্রত্যেকে মানে yourstudy কীভাবে পড়ায়। আর তুমিও যদি যুক্ত হও তাহলে তুমিও বুঝতে পারবে যে পড়াশুনোর লেভেলটা কীভাবে yourstudy maintain করে এবং তোমার বেসিক ক্লিয়ার করে অ্যাডভান্স অব্দি নিয়ে যায়। তো যারা যারা এখনও যুক্ত হওনি প্রত্যেককে বলবো সময় এখনও আছে, এক বছর একটু প্রিপারেশন নিয়ে নাও, তারপরে সমস্ত চাকরি তোমার হাতের মুঠোয় থাকবে। তো আজকের ভিডিও এখানেই থাকছে, পরের দিন দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। প্রত্যেককে জয় হিন্দ, ভালো থেকো, সুস্থ থেকো।